কিছু বায়ার আছে খালি আন্তাজে কথা বলবো আর খালি বকাবকি করে। প্লিজ ভাইয়া, আপনারা বকেন কেন? বিদেশ থাকি এটাই আপনারা দেখেন, টিকটক করি এইটাই আপনারা দেখেন। একবার একটু ভাবেন তো, পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ পাকে কি সবার কপালে কি সুখ লিখে দিছে? দেয় নাই। সব মেয়েরা কি স্বামীর ঘরে সুখে থাকে? থাকে না। সব মেয়েরা কি বাবার ঘরে সুখে থাকে? থাকে না। আজকে যদি বাবার ঘরে যদি সুখে থাকতাম, বাবার যদি অনেক টাকা থাকতো, এই চেহারাটা এই প্রবাসে দেখতাম না। আর এই প্রবাসে আইসি বিদায় আজকে আপনাদের কষ্টটাও আমরা বুঝতে পারি। ভাইয়া বকা দেন না, এমনভাবে বকা দেন অনেক কষ্ট লাগে ভাই। যখন আমারে বকে না আমার কষ্ট লাগে না, মনের একটা কথাকে সান্ত্বনা দিই যা আমার শরীরে কোনো কথা নেই পড়ে জানাই। যখন আমার ফ্যামিলিরে বকা দেন তখন অনেক কষ্ট লাগে, মনে হয় যে আমার কলজার মধ্যে যে একটা পাট দিচ্ছেন। যদি কোনো ভুল করে থাকি আমি, আমারে বলবেন, কিন্তু আমার ফ্যামিলিরে বললেন না। প্লিজ ভাইয়া একটু ভালো নজরে একটু তাকান যায় না? নিজের বোনের মতো একটু সম্মান করেন। এই দুনিয়া কিচ্ছু না ভাই, আজকে আপনাদের মাঝে আছি, এমন আছে কালকে নাও থাকতে পারে। প্লিজ ভাইয়া একটু মায়া করেন, একটু মায়ার চোখে দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।